এই জায়গাতেই রবীন্দ্রনাথ ঠাকুর কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি ছড়াটি লিখেছিলেন। হ্যাঁ ঠিকই, 2025-এর প্রথম ফ্যামিলি ট্রিপে আমরা যাচ্ছি বোলপুর। সকালে এনজেপি স্টেশন থেকে ছিল তিস্তা তোর্সা এক্সপ্রেস।
আমরা বাঙালি, ট্রেন জার্নি করি বা যাই করি, দুপুরবেলা পেট ভরে খাওয়াটা মাস্ট।
প্রায় 1 ঘন্টা ট্রেন লেট থাকায় আমরা 5টার সময় পৌঁছাই বোলপুর স্টেশনে। স্টেশনের বাইরে এসে আমরা 300 টাকায় দুটো টোটো ভাড়া করি। প্রকৃতির বন বাংলো বলে একটি রিসর্ট আগে থেকেই আমাদের বুকিং ছিল। বাবার দুই বন্ধু মিলে 3টি পরিবার আমরা যাচ্ছিলাম এখানে। প্রকৃতির বন বাংলো পৌঁছে 5 মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি আশপাশে এক্সপ্লোর করতে। বিশ্বভারতী ইউনিভার্সিটির পাশেই ছিল বাজার, যা হোটেল থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে। সেখানে নেমেই প্রথমে আমার চোখ যায় দই বড়ার দিকে, খেতেও বেশ ভালো ছিল। এরপর হাঁটতে হাঁটতে চলে যায় সেই গাছের নিচে যেখানে রবি ঠাকুর কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি কবিতাটি লিখেছিলেন।
এই বট গাছটার নাম হচ্ছে তিন পাহাড়। এটা লাগিয়েছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রবি ঠাকুরের বাবা।
আচ্ছা,
তিনটে পাথর দিয়ে চারা গাছটা দিয়ে নাম দেয় তিন পাহাড়। তার ছেলে রবীন্দ্রনাথ ঠাকুর হাট কবিতা প্রথম চালেন এখানে বসে লিখেন। কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসারি গাড়ি চালাই বংশী বদন সঙ্গে যে ভাগ্নে মদন, এখানে বসে লেখা। 200 বছর পর গাছটা বয়স।
মানে এই গাছের নিচে।
হ্যাঁ, এই চিত্রশিল্পী নন্দলাল বসু ক্লাসটা সহজ পাঠের যে ছবিটা আঁকা নন্দলাল বসুর 1933 সালে লাগিয়েছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, কবিতা লিখেছিলেন রবি ঠাকুর।
হুম।
এরপর বাজার ঘুরতে ঘুরতে খেয়াল পড়ে আমার কাছে বেশি ক্যাশ নেই, তাই সোজা চলে যাই এটিএমে। এরপর প্রায় 1-1.5 ঘন্টা ধীরে ধীরে পুরো বাজারটা এক্সপ্লোর করি। সেখানে ছিল খুব সুন্দর সুন্দর হাতের তৈরি নানান জিনিস।
কেমন লাগছে? আমরা পুরো মার্কেট ঘুরছি, কেমন লাগছে এখানকার?
দারুণ দারুণ, সব নতুন নতুন জিনিস হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আগামীকালের কি কি প্ল্যান আমাদের?
আমরা কালকে সারাদিন ঘুরবো, কালকে সারাদিন ঘুরবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরশু সকালে আমরা মায়াপুর যাবো, নবদ্বীপ মায়াপুর। কালকে সারাদিন আমরা এই সোনাঝুরি হাট, হ্যাঁ এগুলো সব ঘুরে দেখবো।
ঠিক আছে, ওকে ওকে।
এরপর হোটেলে ফিরে আসি, কিন্তু এখানেই শেষ নয়। হোটেলে এসে আমরা এক অদ্ভুত খেলা আবিষ্কার করি। এতটাই হাঁপিয়ে যাই, তারপর খাওয়ার টাইম হয়ে যায়।
গেল,
কিন্তু খেয়ে দেয়ে আমরা আবার চলে যাই সোনাঝুরির জঙ্গলে। আগামী ব্লকে দেখাবো আরও বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস।
এটা হচ্ছে বসার সিট।
একটু বসে দেখা আমাদের। ধুম তা না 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 না।